আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। doi Adda পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই প্রচণ্ড গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য আমরা doi Adda আপনাদের জন্য নিয়ে এসেছি বগুড়ার সেরা দই। আমাদের কাছে আপনারা পাবেন কাপ অনলি 40 টাকা। আমাদের কাছে আপনারা পাবেন বগুড়ার ঐতিহ্য ভরা স্বাদের সেরা সরা দই। এই দেখেন, আমাদের কাছে আপনারা আরও পাবেন 1 কেজি 2 কেজির হাঁড়ি, এটাও আপনাদেরকে দেখাই, দেখেন। তাই এই প্রচণ্ড গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য আপনারা অর্ডার করুন। আমরা আপনাদেরকে হোম ডেলিভারিও করি। আর হোম ডেলিভারির জন্য আমাদের লোকেশন দেওয়া আছে বা নাম্বার দেওয়া আছে। হোম ডেলিভারির জন্য আপনারা আমাদের নাম্বারে কল করতে পারেন। আর সরাসরি যদি এসে দেখে নিতে চান তাহলে আমাদের লোকেশন মহিলা কলেজ রোড, ইসলামবাগ, Panchagarh. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।